কালিহাতীতে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত। শরীফুল ইসলাম, টাঙ্গাইল। টাঙ্গাইলের কালিহাতীতে সাত নভেম্বর ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাত নভেম্বর বিকেলে কালিহাতী অডিটোরিয়ামে উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহর আড়ির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও বিএনপির মনোনীত প্রার্থী লুৎফর রহমান মতিন। উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক এস এম এ খালিদ ও উপজেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সিনিয়র সহ সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শুকুর মাহমুদ, মালয়েশিয়া বিএনপির সভাপতি বাদলুর রহমান খান বাদল, জিয়াউর রহমান ফাউন্ডেশন ও ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের আজীবন সদস্য অধ্যাপক ড শাহ আলম তালুকদার, টাঙ্গাইল জেলা জিয়া পরিষদের সাবেক সভাপতি অধ্যাপক এ কে এম আব্দুল আউয়াল। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি রশিদুল ইসলাম রতন, পৌর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আজাহার আলী রাজা, পৌর স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ। সভায় বক্তারা বলেন, সাত নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সৈনিক ও জনতার বিপ্লবের মধ্য দিয়ে দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা পুনরুদ্ধার হয়েছিল। এই দিনটি শুধু একটি রাজনৈতিক ঘটনাই নয়, বরং জাতীয় ঐক্য ও সংহতির প্রতীক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে দেশ নতুন দিগন্তে পদার্পণ করে, পুনরায় বহুদলীয় গণতন্ত্র, বাক স্বাধীনতা ও জাতীয় চেতনার বিকাশ ঘটে।
এই আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আলোচনা সভা, এখানে উপস্থিত আছেন আমাদের নমিনি লুৎফর মতিন এবং সিনিয়র নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের কর্মী ভাইরা, মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ সাতই নভেম্বর বিশাল এক তাৎপর্য।